শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুবই ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখো ছোটো বড় মামা রেডি হয়ে যাচ্ছে স্কুলে যাওয়ার জন্যে, টিফিন নিয়েছে আর জলের বোতল এই যে রেডি করে দিয়েছি। দেখো তারপরে কি বৃষ্টি, দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। দেখো মামামকে রেডি করে স্কুলে নিয়ে যাবো, দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। দেখো আর ছোটো মামাম দেখো জানলার উপরে উঠে বৃষ্টিতে জল পানিতে হাত দিচ্ছে। এই দেখো, এই দেখো কী বদমাইশে কী বলবো। আর বড় মামা রেডি হয়ে গেছে, একটা ছাতা, আর ছাতা দিলে ও ছোটো মানুষ মানে ধরতেও অসুবিধা হয়, ভিজে যায়। আমি দিয়ে আসবো। তারপর দেখো ওকে স্কুল থেকে দিয়ে এসে সমস্ত কাজ সারা হয়ে গেছে। ও বাজার থেকে মামাম খেলা করছে পিছনে, ওই জন্য করে আওয়াজ হচ্ছে, কিছু মনে করো না। এই দেখো বাজার করে নিয়ে এসছে ও, এই দেখো সবজি বাজার করে নিয়ে এসছে, ঝিঙে নিয়ে এসছে, উচ্ছে নিয়ে এসছে, ওই যে মশলা নিয়ে এসছে, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো নিয়ে এসছে, আর আদা রসুন নিয়ে এসছে, আর এদিকে মাছ নিয়ে এসছে। দাঁড়া দেখাচ্ছি। এই দেখো কাল এটার মধ্যে রসুন, রসুনের দামও আমাদের এখানে খুব, সবজির তো আগুন দাম, সবজি তো কেনার মতো নেই। আর দেখো আর রসুন নিয়ে এসছে। আর মানে তার পরের দিন রান্না হওয়ার জন্য এই যে সয়াবিন এনে দিয়েছে, সয়াবিনটাকে রান্না করবো। এই দেখো সয়াবিন এনে দিয়েছে, আর যাক একটা সবজি বানালে হয়ে যাবে। আর দেখো মাছ নিয়ে এসছে, দেখো একটা রুই মাছ নিয়ে এসছে। মাছ আনলে জানো তো সবজির মধ্যে আমাদের ঝিঙেটাই হয়, তা আর কোনো সবজি দিই না। এই দেখো মামামের কেমন ঠান্ডা লেগেছে দেখেছো, কী হারে কাশছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এই দেখো তারপরে কিছু ফল নিয়ে এসছে। আগের দিন রাত্রে দেখেছিলে কলা আর আঙুর নিয়ে এসছে। আর এখন আজকে বাজার থেকে এই দেখো এই আমটা নিয়ে এসছে আর পেয়ারা নিয়ে এসছে। এই দেখো আম আর পেয়ারা নিয়ে এসছে। আর আগের দিন রাত্রে দেখালাম যে কলা আর আঙুর নিয়ে এসছে, ওটাকে রাখলাম না। এখন যেটা বাজার থেকে নিয়ে এসছে সেইটা হচ্ছে তুললাম। এই দেখো মামামকে একটা কেটে দিয়েছি, ও খাচ্ছে বসে বসে। ওই দেখো ছোটো ছোটো করে, ওই দেখো। তারপরে দেখো ফের বেলায় যে মাম্মাম ভিজে ভিজে, মানে সকালে বৃষ্টি হলো তো ছাতা নিয়ে যেতে পারিনি, যেহেতু ছোটো মানুষ ছাতা ঠিকঠাক ধরতে পারে না। ওই দেখো ওর পাপা ছোটো মাম্মামের জন্য একটা জামা আর দুটো ছোটো প্যান্ট এনে দিয়েছে, আর বড় মাম্মামের জন্য একটা রেনকোট নিয়েছে। সত্যি এই মানুষটা মানে কি বলবো, নিজের জন্য তো কোনোদিন একটা শখের জিনিস কেনে না, যেটুকুনি কেনে পুরো মানে পরিবারের জন্য, যেটা পরিবার ভালো থাকবে, নিজের যতই কষ্ট হোক সে কষ্টটাকে মানে ইয়ে করে বাচ্চাদেরই খুব ভালোবাসে। দেখো দেখো তারপরে ও খানিকক্ষণ মামামকে ধরলো, আমি সব রান্না টান্না করে গুছিয়ে নিলাম। এবার তারপর দেখো ও নামাজ পড়তে যাবে, গোসল সেরে নিয়েছে। আর ছোটো মামাম দেখো ও যাবে, বায়না করছে, পাপা আমি যাবো নামাজ পড়তে। হ্যাঁ, ওর পাপা টুপি বার করছে। এই যে ওর পাপা রেডি হয়ে চলে গেল নামাজে, জুম্মা নামাজে। এই দেখো তারপরে আর বিকেলে দুপুরে কোনো শ্যুট করতে পারি না, স্নান করে ওদেরকে স্নান করিয়ে খাওয়া দাওয়া করতে খুবই লেট হয়ে গেছিলো। মানে তারপরে দেখো বিকেলে ঘুম থেকে উঠেছে, ওই জামাটাই পরবে যেটা ওর পাপা সকালে এনে দিয়েছে, ওইটাই পরবে। তা ওই জামাটা পরে দিলাম। এখন দেখো পাপাকে বলছে আমাকে দোলনা চড়াও, আমি তো দোলনা নিয়ে বসতে পারি না, আমার মাথা ঘোরে খুবই। ওর পাপা যতক্ষণ থাকে ততক্ষণ ওই মেয়েকে নিয়ে দোলনা করবে। আর অনেক বাবারা বিরক্ত হয়ে যায়, দেখো কতক্ষণ ধরে মানে 1-1.5 ঘন্টা ধরে প্রায় ওই দোলনায় বসে থাকবে মামামকে নিয়ে। আর দেখো পাউডার লাগিয়ে দিয়েছিলাম, প্রচণ্ড ঘামাচি হয়েছে দেখেছো? এই দেখো। আর এই বড় মামামকে রেডি করে দিচ্ছি, ও বলছে ও বোনও একটা নতুন জামা পরেছে, তুমি আমার একটা ভালো জামা বার করে দাও। তাই এটা মানে 2 বছর আগে কোনো একটা অনুষ্ঠানে দিয়েছিলাম, তা পরতো টুকিটাকি, তা ওটা আজকে বার করে দিলাম, আমি তুমি এটা পরো। তা খুবই খুশি। এবারে ও টিউশনের জন্য রেডি হয়ে গেছে, চলো ওকে দিয়ে আসি টিউশনি পড়তে। চলো কাছাকাছি যায়, তাও আমি আগে দিয়ে আসি, একটু ভালো লাগে। তারপরে একেবারে রাত্রে কোনো আর ভিডিও শ্যুট করতে পারিনি। এই দেখো ভাত বেড়ে নিয়েছি, ক্যামেরাটা কেমন ঘোলা ঘোলা লাগছে, লাইটের খুবই সমস্যা। এই দেখো ভাত বেড়ে নিয়েছি, ওকে একটু উচ্ছে ভাজা দিয়েছি, আম কেটে নিয়েছি, দেখলে আম নিয়ে এসছে। এই দেখো আম, মাছের ঝোল আছে আর উচ্ছে ভাজা, এই দিয়ে রাত্রে খাবো। আর বাবাদের একটুখানি তরকারি দেবো। এই দেখো বাবার জন্য বাটিতে তরকারি বেড়ে নিয়েছি, এটা আমাদের তরকারি, আমাদের দুজনের। আর বাবার জন্যে ওই যে আম কেটে নিয়েছি, উচ্ছে ভাজা দিয়েছি, আর ওই বাটিতে মাছের ঝোল আছে ওইটা দেবো। চলো আমরা খেয়ে নিই, বাবাকে দিয়ে আসি। আর হচ্ছে কি আমার ব্লগটা আজকে আমি এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো সবাই।